এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা ঢাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক জীবনটা পাল্টে আজকের গিন্নি।
হ্যাপি। এই একটা ঘাগরি নিয়ে আসা হয়েছে। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি একটু ব্যস্ত বলে ব্লগ দিতে পারছি না সত্যি করে, শরীরটাও ভালো নেই, তার মধ্যে বাবা মা এসছে, তার ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের এই ব্লগটা শেয়ার না করলে হচ্ছে না, তো ওই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা মা বাড়ি থেকে কী কী নিয়ে এসছে, কী কী করেছে না করেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু এলোমেলোভাবে ব্লগগুলো শেয়ার করছি, একটু মানে তোমরা কি বলো তো, একটু তোমরা মনোযোগ দিয়ে একটু দেখে নিও প্লিজ প্লিজ। তো আজকে দেখো আমি একদম সকালে একদম স্নান টান করে মনের মধ্যে প্রচণ্ড আনন্দ, কি বলবো তোমাদেরকে, আনন্দটা বলে বোঝাতে পারছি না। তো স্নান করে মা পুজো করে নিয়েছে, তারপরে আমি চলে এসেছি পুজোর রুমে। তো এখন যাব একটু ঘুরু ঘুরু করতে, মানে কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তার জন্য আমি আলমারি থেকে কি পরবো না পরবো সেটা মানে বার করছি যে কি পরে যাবো। আর এখন তো বৃষ্টির পরিমাণটা এতটা বেড়ে গেছে কি বলবো, বৃষ্টির জন্য জামা কাপড় তো এখন একদম শুকোতে চাইছে না। তো এই জন্যে আমি ভাবলাম যে এই কুর্তিটা পরে নিই, যদি বৃষ্টিতে ভিজে যায়, ভালো জামা কাপড় পরলে তো তোমার হচ্ছে শুকাতে চাইবে না। তো আমার মেয়ে বলছে একই জামা পরে তুমি কেন যাবে, তো বুঝতেই পারছো বাচ্চা থাকলে বাড়িতে যা হয়। আমার মেয়ের একদম পছন্দ হলো না। তারপর দেখো এখানে আমি এই মানে পিঙ্ক কালারের যে কুর্তিটা আছে সেটা পরে নিলাম। আর আমার মেয়ে তো প্রচণ্ড খুশি, ও যাবে স্কুলে, তার কারণ হচ্ছে ওর আজকে আবার পরীক্ষা আছে। তো এই ব্লগটা একটু লেট হয়েই গেল, তাড়াতাড়ি দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু প্রচণ্ড এখন ব্যস্ত হয়ে গেছি, বাড়িতে অসুস্থ মানুষ থাকলে যা হয়। তো এখানে দেখো আমি এখন ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, তারপর যাব আমার সন্টু মন্টুকে আনতে। তো মনের মধ্যে একটা অনেক ইচ্ছে, অনেক আশা, জানি না এটা ঠিক হবে কি হবে না, সেটা নিয়েও একটা চিন্তা। মাঝে মাঝে জানো তো ভালো জিনিস করতে গেলে অনেক বাধা আসে, এই বাধা পেরোতে পেরোতে না অনেকটাই জীবনটা শেষ হয়ে যায়। ইচ্ছে তো করে যে যেটা চাই সেটা যেন হয়, সেটা মাঝে মাঝে যখন না হয় না মনটা একদম খারাপ হয়ে যায়, কিছুই যেন ভালো লাগে না। আর এখানে দেখো আমি স্নান করে নিয়েছি, চুলের অবস্থাটা দেখতেই পাচ্ছ। আজকে সকালে এত তাড়াহুড়ো করে কাজ করেছি যে তোমাদেরকে এই ঘর মোছা এই সব কাজগুলো আজকে আর দেখাইনি। তো যেহেতু আজকে যাব একটু বাইরে ব্লগ করব, তোমরা বাইরের ব্লগ প্রচণ্ড পছন্দ করো, অনেকেই কমেন্ট করো, তো এই জন্য ভাবলাম আর সুন্দর সুন্দর ব্লগ করেছি আমি, কিন্তু আপডেট মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তো তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, আর কী করতে হবে, আমাকে একটু ভালোবাসা দিতে হবে। তো এখানে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, পিঙ্ক কালারে একটা কুর্তি পরেছি, তার সঙ্গে একটা হালকা লিপস্টিক লাগাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারে। আর আমি কি আনন্দ হচ্ছে, কিন্তু মেঘ পুরো কালো হয়ে গেছে, তো জানি না যেতে পারবো কি না। আমার মেয়ে তো বলছে মা তুমি যেতে পারবে, মেঘটা তো প্রচণ্ড কালো হয়ে গেছে, বৃষ্টির তো কোনো ঠিক নেই। আর আমার যে যে বন্ধুরা আমার ব্লগ দেখতে ভালোবাসে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর এইভাবে সাপোর্ট করার জন্য। তারপর দেখো বৃষ্টি মোটামুটি শুরু হয়ে গেছে, আর এখানে আমি বাবাকে চা করে দিচ্ছি, আর আমি ভাবলাম আমিও একটু চা খাবো, আর ওখানে মাকে একটু প্রোটিন পাউডার বানিয়ে দেবো। মায়ের শরীরটাও সেরকম ভালো নেই, মার শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে দুজনেই অসুস্থ, বুঝতে পারছো তো বন্ধুরা। এই জন্য আমারও প্রচণ্ড কাজের এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি, এই জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কিন্তু চেষ্টা করছি রেগুলার একটা করে ব্লগ দেওয়ার। জানি না কবে সব ঠিকঠাক হবে, আশা করি তোমরা যদি আশীর্বাদ করো নিশ্চয়ই পারবো। তো মাকে এই যে এই পাউডারটা দিচ্ছি খাওয়ানোর জন্য, মানে এটা খায় মা প্রত্যেক দিন। তো চলো আমি এগুলো বানিয়ে নিই, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু দেখতে থাকো। দেখো কি রকম বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আমি যাব আর এর মধ্যে বৃষ্টি শুরু, আর কি যাওয়া যাবে বলো? মাথাটা পুরো পাগল হয়ে গেছে, প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো দেখা যাক, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে রান্নাটা করে নিই, তারপরেই যাব, কিছু করার নেই। এত বৃষ্টি হলে তো ভিজে যাবো যেতে যেতে। মেয়ে আবার যাবে স্কুলে, কখন যে মানে কি করবো, মাথাটা খারাপ হয়ে গেছে। দেখো বৃষ্টিটা দেখো শুধু কীরকম বৃষ্টি হচ্ছে। তো যখন চেঞ্জ করে আসি, মানে মনের আশা মনেই থেকে গেল, সেটা আর পূর্ণ হলো না, জানি না কখন কপালে পূর্ণ হবে।
It is founded in 1967.
ঠিক আছে, ঠিক আছে, হুম হুম,
দিয়েছে, আমি লিখেছিলাম।
তুই করেছিস তো ঠিক করে, তাহলেই হবে।
হুম।
এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিতে মনে হচ্ছে যাবো ভাবলাম, তা তো হলোই না।
নেক্সট হবে। কোথায় পাবো?
আজকে যে বলেছিলাম না একটু বাজারে যাবো, কিন্তু বৃষ্টির জন্য একদম কিচ্ছু হচ্ছে না। বাবা একটু চিকেন নিয়ে এসেছিলো, সেখানে আলু সেদ্ধ ভাত হচ্ছে, একদম রান্না করতেও ইচ্ছে করছে না। দেখবে কোথাও যাবো যাবো ভাবি যখন, যদি না হয় তখন মনটা সত্যি খারাপ হয়ে যায়।
মা,
তো এখানে আমি একটু চিকেন বানাবো, আর কিছুটা চিকেন রেখে দিলাম। চিকেনটা গ্রেভি টাইপের করবো। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ আর হচ্ছে জিরে, সব কিছু একসঙ্গে পেস্ট করব।
বাউলি ফাউলি আছে?
না, একবার ভাত খেয়ে নেবে, ভাত হয়ে যাবে তাড়াতাড়ি, চিকেনটা করতে যতক্ষণ। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করে রান্নাটা হচ্ছে। এখানে চিকেনটা ধুয়ে রেখেছি, আগে মশলাটাকে ভালো করে বেটে নিই। ওই মিক্সিটা এখন মশলা বাটতে প্রচণ্ড বিরক্ত লাগে, মানে ভয় করে, এতটা ভয় করে কি বলবো, এই যে শর্ট মারে এই মিক্সিটাতে বড্ড। চলো মশলাটা পেস্ট করে নিই। বৃষ্টি আবার এত হয়, এত পরিমাণে বৃষ্টি।
E S X U U.
তো মেয়ে স্কুল চলে গেল, তারপর আমি চলে এসেছি। বাবা কি করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। বাবা করছে চাটনি। তো এই চাটনিটা কিভাবে বাবা করে সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। দারুণ লাগে আলু সেদ্ধ ভাত আর এই চাটনিটা হলে আর কিচ্ছু লাগে না। তো কি বলো তো, শ্বশুর শাশুড়ি সত্যি করে আমার কপাল করে পাওয়া, ভালোবাসে সেরকম বকাঝকাও করে, সব মিলিয়েই মাঝে মাঝে রাগ হলে তো আমি অনেক কথা শুনিয়ে দিই, আবার তাদেরও যদি আমার প্রতি রাগ হয় আমাকেও অনেক কথা শুনিয়ে দেয়। এই হচ্ছে আমাদের শ্বশুর শাশুড়ি সব মিলিয়ে একটা সংসার, ছোট্ট সংসার। তো এখানে দেখো এই যে জিনিসটা কাজটা করতে সবথেকে বিরক্ত লাগে সেটা হচ্ছে মাছ ঝরাতে। বেশিরভাগটা জানো তো বন্ধুরা, মাছ ঝরাতে গেলে আমার হাত পুড়ে যায়, প্রচণ্ড ব্যথা পায়। কিন্তু কি বলো তো, তো করতে তো হবেই, না করলে তো হবে না। আর এই হাঁড়িটা আমি গৃহপ্রবেশের সময় নিয়েছিলাম। তো কি করে চাটনিটা করছি দেখো, এখানে আমি জিরেটাকে ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কার তেলটাকে ভেজে নেবো, মানে সর্ষের তেল। তারপরে বাবা এটাকে ভালো করে চটকে একটু লবণ দিয়ে দেবে, দারুণ লাগে খেতে। তোমরা যদি কেউ এইভাবে চাটনি বানিয়ে খাও, খেয়ে দেখতে পারো। পেঁয়াজের চাটনি করতে পারো তোমরা, হচ্ছে লবণ আর শুকনো লঙ্কা দিয়ে। তো আমার গলাটা প্রচণ্ড খুসখুস খুসখুস করছে, মানে ভয়েসটা দিচ্ছি তো। আর এখানে দেখো জিরেটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। তো চলো আমি রান্নাবান্নাগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো বন্ধুরা, বৃষ্টির জন্য মাথাটা খারাপ হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, আর প্রচণ্ড রাগও হয়েছে, চারিদিকে প্রচণ্ড জল জমা হয়ে গেছে। তো মনের মধ্যে যে ইচ্ছাটা হচ্ছিলো সেটা এখন হয়তো যাব, জল হোক আর যাই হোক আমাকে এখন যেতেই হবে। তো এখানে দেখো পুজো করে নেব, বাবা মা এদিকে উঠে বসে আছে, ওদেরকে চাটা করে দেব। আর এখানে দেখো এই যে একটু ধুনো দিয়ে দিচ্ছি, বাড়িতে ধুনো দিলে না মশাটা একটু কম হয়, আর এখন বর্ষার জন্য এত মশা হয়ে যাচ্ছে কি বলবো। তো মশারি টাঙিয়ে ঘুমাতে তো একদম ভালো লাগে না, মনে হয় ঘরের ভিতরে ঘর, সত্যি করে বিরক্তকর লাগে। আর আমি জন্মাষ্টমীর ব্লগটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কেন জন্মাষ্টমীর ব্লগটা খুব খুব সুন্দর করে করেছি, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখানে দেখো আমি চা করতে চলে এসেছি, আর চাটা করে ধরে তারপরে আমি আবার ঝটপট করে রেডি হয়ে নেব। আজকে আমি একটু যাদবপুরে যাব, মানে যাদবপুরে একটু অর্ডার করে এসেছিলাম, আমি আবার নতুন করে মা হতে চলেছি, তাই তো কি সেটা নিতে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখলে বুঝতে পারবে। সত্যি করে আবার নতুন আমি মা হতে চলে গেছি। আমার দুটো তিনটে সন্টু মন্টু আছে, আমার আর একটা ঘরে সন্টু মন্টু আসবে। তো এখানে দেখো আমরা সবাই বসে চা খাচ্ছি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বাবাকে বললাম, বাবা তুমি আর মা থাকো, আর মেয়েও থাকবে, ছেলেকেও রেখে যাব। তো বৃষ্টির জন্য কি বলো তো, সবাই বলছে অনেকটা জল জমা হয়ে গেছে, তোমরা যাবে কি করে। মনের মধ্যে অনেক ইচ্ছে আশা নিয়ে আছি, যেতে তো হবেই। আর একবার যদি মন চায় দেখবে সেই কাজটা মনে হয় যে তাড়াতাড়ি করেই ফেলি। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটা পরে নিয়েছি। তারপর এখানে দেখো একটু ঘুমিয়েছিলাম, তারপরে জামা কাপড়গুলো রেখেছিলাম, তো সেগুলো মেয়েকে বললাম একটু ভাঁজ করার জন্য। তো মেয়ে বললো আমি পারবো না, ও পড়াশোনা করছে, পরীক্ষা আছে, বুঝতেই তো পারছো, স্কুল থেকে চলে এসছে, ভিজতে ভিজতে এসছে, এখানে এতটাই বৃষ্টি হচ্ছে। তো আমি দেখো একদম ফাইনালি রেডি হয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি যাদবপুরে। তো বুঝতেই পারছো আমার সন্টু মন্টুকে নিয়ে আসতে যাচ্ছি, তো সেখানে গিয়ে আবার কি হবে না হবে, সেখানে গিয়ে কি মার্কেটিং করব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি, এখানে কিন্তু জল নেই। তারপরে বাকি যে রাস্তাগুলো ছিল প্রচণ্ড জল ছিল, কি বলবো, ভয়ে তো ফোনটাকে বের করিনি, যদি আবার বের করে পড়ে টরে যায় এই কারণে। তো এখন দেখো দাদা আর আমি মিলে যাচ্ছি। দাদাকে বললাম তুমি একটু নিয়ে চলো, নাহলে বাসেই চলে যেতাম বা হয়তো অটোতে করে চলে যেতাম। তো তারপর দেখো ফাইনালি আমি যাদবপুর পৌঁছে গেছি। যাদবপুরে এসে টুকটাক যা মানে যেটা নেওয়ার জন্য গেছি, বললাম না তোমাদেরকে আমি মা হতে যাচ্ছি, তো এটা হচ্ছে আমার গোপু সোনা। আমি যেটা অর্ডার করেছিলাম তো সেটা আসেনি। তারপরে এখানে দেখো এইটা দেখছি, এটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু মনের মধ্যে না ঠিক আসছে না। তো আমি অর্ডার করেছিলাম সেটা আর পাচ্ছি না, এদিক ওদিক ঘুরে ঘুরে পুরো হয়রানি হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছি। যে বলে গেছি যে আপনি একটা এনে দেবেন দাদা, তবুও কিন্তু এনে দিল না। তো কি করব বলো তো। তারপর আমি চলে এলাম এখানে দেখো ঠাকুরের কিছু জিনিসপত্রগুলো নিতে।
যেখানেই যাই যেন মনে হয় কিছু একটা বাড়ির জন্য কিনে নিয়ে যাই, টুকটাক যতটুকু সামর্থ্য ততটুকুই নিই, তার বাইরে কিন্তু সত্যি করে নিতে পারবো না, আমাদের অবস্থা বুঝেই ব্যবস্থা করতে হয়, তাই তো। আর হচ্ছে জন্মাষ্টমী, সেই জন্য এখন বাজারহাটে প্রচণ্ড ভিড়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মুকুট। যাদবপুরে কি বলতো, আগে কিন্তু আমি বাজারে যেতাম না, বেশিরভাগটা আমি গড়িয়াহাটে মার্কেটিং করতাম। এখন যাদবপুরটা আমার কাছে প্রচণ্ড ভালো লেগে গেছে। আর তোমরা অনেকে যাদবপুরে থাকো, অবশ্যই আমার সঙ্গে কোনোদিন না কোনোদিন তোমাদের দেখা হবেই। তো এটা প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু এটার দামটা অনেকটাই বলছে। আমার একটা ছোট্ট গোপুসোনা আছে না, তো তার জন্য এটা নেওয়ার জন্য বলছিলাম, তো দাম তো কিছুতেই কমাতে চাইছিল না। আর মেয়ে মানে হচ্ছে শাড়ি, শাড়ি মানেই কি বলতো নিতে মন চায়। তো এখানে অনেক রকম শাড়ি আছে। তো গড়িয়াহাটের মার্কেটটা একটু যাদবপুরের থেকে বেশি তাই মনে হয়, কিন্তু খুব একটা যে যাদবপুরে খারাপ সেটাও বলবো না, মোটামুটি সব কিছু পাওয়া যায়। তো এই ইয়েলো শাড়িটা কেমন লাগছে সেটা অবশ্যই বলবে, যদি তোমাদেরকে ভালো লাগে আমি অবশ্যই ইয়েলো শাড়িটা নেবো, কেন আমার ইয়েলো কালারটা পরতে দারুণ লাগে। তো এই শাড়িগুলোর দামটা অনেকটাই বলছিল, তো আমি এই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু দেখো, দারুণ লাগছে তাই না? তো কী কী শাড়ি মানে কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা জিনিস কী বলো তো, এটা হচ্ছে দুদিনের ব্লগ, মানে যাদবপুরে পাওয়া যায়নি বলে আমি আবার সোজা কোথায় চলে গেছিলাম জানো তো, কালীঘাটে। তো আমাকে সবাই বললো যে যাদবপুরে যখন তুমি পাচ্ছ না, এতটাই তোমার মন চাইছে, তাহলে তুমি চলে যাও কালীঘাটে।
বসা গোপাল, তাই তো?
বসা গোপাল, হ্যাঁ। তো ফাইনালি চলে এসেছি কালীঘাটে, যাদবপুরে পাওয়া যায়নি এই জন্য চলে এসেছি কালীঘাটে। তো এই দাদার দোকানে বলছে আছে, তো দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও নিয়ে আসুক, নিয়ে আসার পর দেখাচ্ছি। কিন্তু এখানে সব রকমের ঠাকুর তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে কালীঘাটের দোকানটা। এখন অবশ্য কালীঘাটটা ভাঙা হয়েছে, মানে তারপর নতুন হচ্ছে। এখানে দেখো আরো সুন্দর সুন্দর আছে। তো আমি যেটা নিতে এসেছি সেটা আগে দেখে নিই, তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি। আমি খুব খুশি। এখানে দেখো এটা হচ্ছে, এটা শ্যামাকালী না?
বেশিরভাগ লোক এরকম গোপাল খুঁজে।
তো ফাইনালি কোথাও পছন্দই হচ্ছিলো না। তারপর আমি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখো আমার সন্টা মনটাকে আমার পছন্দ হয়ে গেছে। তো যে আসার সে আসবেই সত্যি করে। এখানে তো খুব সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া যায়। তোমরা যদি কেউ এনাদের অ্যাড্রেস জানতে চাও তো অবশ্যই তোমাদেরকে আমি এটা শেয়ার করব। আমাকে কার্ড দিয়েছে, তো আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। এর থেকে বড়টা ছিল, তোমরা যদি আশীর্বাদ করো আমি অবশ্যই নিয়ে আসবো। তাহলে আমি আজ থেকে চার ছেলের কিন্তু মা হয়ে গেছে। আমার একটা সন্টু মন্টু আছে, আমার এক ছেলে এক মেয়ে আছে, আমার দুই ছেলে আছে। তো বুঝতেই পারছো আমার অনেক দিনের ইচ্ছে। আর এখানে এমন কোনো ঠাকুর নেই সেটা নেই। এই দেখো এখানে আমাকে কার্ডটা দিয়ে দিয়েছে। তোমরা যদি কেউ এখান থেকে নিতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করো, তো তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। এখানে আছে কত রকম কালী ঠাকুর আছে, সত্যি করে দেখে তো খুব ভালো লেগেছে। আর বাসনপত্র মোটামুটি সব কিছুই আছে। তো এখানে দেখো আর একটা গোপাল দেখাচ্ছে, যদি পারি কোনোদিন এইটাকেও আমি নিয়ে আসবো, কেন আমি প্রচণ্ড গোপাল ভালোবাসি। আর আমার বাড়িতে তো সবাই বলতে গেলে আমার মেয়ে তো প্রচণ্ড ভালোবাসে। তো এখানে দেখো সবগুলোই তোমাদেরকে মোটামুটি আমি একটু একটু করে দেখিয়ে দিলাম। তারপরে আমি ভাবলাম যাকে নিয়ে যাচ্ছি তার জন্য ছোট্ট একটা থালা বাটি গ্লাস নিয়ে নিই, মানে একটা এরকম একটা গ্লাস আর একটা হচ্ছে তোমার ছোট্ট থালা নিয়ে নিই। অনেক দিনের একটা মনের ইচ্ছে জানো তো যে এটা করতে পেরেছি একমাত্র তোমাদের ভালোবাসায়। সত্যি করে তোমরা যদি আমার পাশে না থাকতে আমি সত্যিই করতে পারতাম না। তো মনের মধ্যে একটা ইচ্ছে হয়েছিল, তো মোটামুটি এটা নেওয়ার পর আমি সোজা দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে প্রথমেই ঠাকুমার কোলে দিয়ে দিয়েছি আমার ছেলেকে। দেখতেই পাচ্ছ আমার মেয়েকে দেখছো কি খুশি, মানে প্রচণ্ড খুশি হয়েছে, মানে এর মুখটা এতটাই মিষ্টি কি বলবো। তো মা দেখো এখানে কোলে নিয়ে বসে আছে। আমার তো মনে হচ্ছে কতক্ষণে কুচুকুচু করে একটু আদর করি। আর তোমাদের আজকের ব্লগটা কীরকম লেগেছে সেটা তো অবশ্যই জানাবে। তারপর কি বলো তো একটা কেক অর্ডার করা হয়েছে, দেখতেই পাচ্ছ আমার মেয়ের বায়না যে আজকে ভাইয়ের জন্মদিন, আজকে কেক কাটতেই হবে। যেহেতু ওর জামা টামা কেনা হয়নি তো বললাম পরের দিন আমি আবার চলে যাব। তো এখন আমার একটা নতুন ওড়না ছিল, তো সেটাকেই সুন্দর করে দেখো রেখে টেখে দিয়েছি। তো এখন আমার সন্টু মন্টুর কী হবে, হ্যাপি বার্থডে টু you, সবাই চলে এসো কেক খেতে।
Yeah. আমি আগে গালে লাগাবো তারপরে।
দেখছে না।
দাদি খাও তারপরে। দাদি বলেছে, দাদিকে বলেছে। আচ্ছা, দাদিকে বলেছে, তারপর মাকে বললো।
নে দাদুকে দিয়ে আয়। তো এটা পরের দিনের ব্লগ। তো কি কি কিনেছি আমি এখন মানে বুঝতেই পারছো জন্মাষ্টমীর জন্য কেনাকাটা শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। এটা আমি গেছিলাম রাসবিহারিতে, এটা হচ্ছে রাসবিহারিতে কেনাকাটা করতে গেছিলাম। প্রচণ্ড বৃষ্টি, আজকেও সেম, মানে বৃষ্টি বৃষ্টি করে পুরো পাগল হয়ে গেছি। তো এখানে দেখো এই জামাটাও সুন্দর লাগছে। আমি ছোট ছোট বাচ্চাদের যে জামাগুলো সেগুলো অনলাইনে অর্ডার করেছি, তো সেগুলো এলে তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
একদিন তোমাদেরকে আমার গোপুসোনার কি কি আছে, কি কি গোপুসোনার জন্য কেনাকাটা হয়েছে, তো সবগুলোই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, আর কি বলতো, আমাকে ভালোবাসতে হবে, আমার গোপুসোনাকে ভালোবাসতে হবে। আমার বাড়িতে এখন নতুন নতুন সদস্য এসছে, বুঝতে তো পারছো। তারপর আমার ছোট গোপুসোনার জন্য জামা দেখছি, আর এত জন্মাষ্টমীর জন্য ভিড়, কি বলবো বন্ধুরা, ভিড়ের জন্য পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। তো এখন দেখো সব কিছু আস্তে আস্তে কিনতে হবে, একবারে সব কিছু কিনতে পারবো না, প্রত্যেকটা সময় একটু একটু করে কিনতে থাকবো। আর এখানে দেখো হাতের চুড়িগুলো তো খুব সুন্দর লাগছে, পরে একদিন ভাবলাম এসে নেব। তারপর আমি সোজা বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখো আমার মেয়েকে শুধু দেখো, আমার মেয়ে পুরো ভোগ সাজিয়ে খেতে দিয়েছে। মানে এরা যে এতটা খুশি হয়েছে বন্ধুরা কি বলবো। এখানে দেখো যে জামাটা পরে আছে তো সেটাও আমি কিনে নিয়ে এসেছি গড়িয়াহাট থেকে, মানে যাদবপুর, গড়িয়াহাট, রাসবিহারী সব মিলেই চলছে মার্কেট।
তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, তো সাংঘাতিক বৃষ্টি হয়েছে। তো কালকে তো গোপালের জামা টামা যেগুলো মানে মানে গোপাল নিয়ে আসা হয়েছিল, কেক কাটা হয়েছিল। তারপর আজকে আবার সকালে রান্না বান্না করে আবার গেছিলাম আমি রাসবিহারী। তো রাসবিহারী থেকে টুকটাক কিনে নিয়ে এসেছি, সেটা ভিডিও তোমাদেরকে একটু একটু করে শেয়ার করেছি, দেখবে। কেন খুব বেশি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো আমি ভিজে তো পুরো বাড়িতে এলাম তখন 4:30 বাজে, ফ্রেশ হলাম, তারপরে আবার খেলাম। মেয়ে আবার গপুকে একটু খেতে টেতে দিল। বুঝতেই পারছো বাড়িতে আমরা এখন সবাই খুব খুব ব্যস্ত, মানে আমি তো প্রচণ্ডই ব্যস্ত। আর মানে গোপুসোনাকে নিয়ে এসে মানে কোথায় রাখবো কি করবো এটা ভাবতে ভাবতেই মাথা খারাপ। তো আজকে তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে জলে যেহেতু ভিজেছি আর বৃষ্টির জল যদি মাথাতে পড়ে তাহলে বুঝতেই পারছো কীরকম হবে। তো মেয়ে ওখানে গোপুসোনাকে নিয়ে বসে আছে, আমি মার্কেট থেকে কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর ফল নিয়ে এসেছি, মা মানে হচ্ছে আম নিয়ে এসেছি, তারপরে হচ্ছে কি নিয়ে এলাম, খেজুর নিয়ে এসেছি, আমসত্ত্ব, কলা, আর কি নিলাম, আর নিলাম আপেল। তো এগুলো টুকটাক ফল নিয়েছি, জন্মাষ্টমীর জন্য কিছুটা রেখে দেবো, অনেকটাই নিয়ে এসেছি যেহেতু বালিগঞ্জ থেকে ফলগুলো নিয়ে এসেছি। তো তোমাদেরকে আর কথা না বলে কী কী কেনাকাটা করেছি সেটা আগে দেখিয়ে দিই। আগে মেয়ে করুক ভিডিওটা, তারপরে মেয়েকে আমি করবো, মানে এরকম করেই ভিডিওটা করতে হবে।
শেয়ার করি। আর এখানে দেখো একটা এই বাটিকের শাড়ি নিয়েছি, এটা আমি নিজের জন্য নিয়েছি। গেছিলাম রাসবিহারী, তো দেখতে বেশ ভালো লাগলো। তো কীরকম হয়েছে সেটা বলবে, পুজোর সময় পরবো। আর তোমরা তো নিশ্চয়ই জানো আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। তো এটা হচ্ছে একটা বাটিকের শাড়ি। আর হচ্ছে আর দুটো আমি অর্ডার করেছি, একটা পিঙ্ক কালারের, একটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এটাও একটা শাড়ি দেখো, এই পরলে তো তোমরা দেখতেই পাবে। এই একটা শাড়ি দেখতে পেলে, দুটো শাড়ি নিয়েছি, এগুলো সব পুজোর জন্যই নেওয়া হচ্ছে টুকটাক। তো এই এক দুটো শাড়ি, দুটো ব্লাউজ নিয়েছি। মানে কি বলতো, অনেক আজকে তো প্রচণ্ড ভিড় জন্মাষ্টমীর জন্য। আর এখানে দেখো এই একটা ব্লাউজ ব্ল্যাক কালারে, এটা খুব সুন্দর লেগেছে, আরও নিতে হবে বলে এসছি, আরও নিয়ে আসতে এরকম। এইটা একটা কালার আর এটা প্লেন এক কালারের, আর একটা নিয়েছি। তো শাড়িগুলো কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর এখানে দেখো এই একটা নিয়েছি লিলেন, এই দেখো আমার আবার এই টাইপের শাড়িগুলো পরতে ভালো লাগে। দেখো
এবার গোপু সোনার জন্য কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখো। এখানে কি কি নিয়ে এসেছি, এখানে একটা জামা, বাবু দেখাও ভালো করে।
এই যে কত বড়।
এই দেখো এখানে নিয়ে এসেছি একটা জামা। আর চারিদিকে জামা প্যান্টের অবস্থা আমি কি বলবো, বৃষ্টি পড়ছে প্রচণ্ড। এই একটা ঘাগরি নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো গোপু সোনা একটা পরে আছে, এই একটা জামা কিন্তু বড় হয়ে গেছে, প্রচণ্ড বড়।
আরে একটা পরে আছে, এটা হাফ প্যান্ট গেঞ্জি, হাফ প্যান্ট গেঞ্জি।
আর এর মধ্যে কি কি আছে মেয়ে দেখাচ্ছে। এর মধ্যেও জামা নিয়ে এসেছি। আর এই যে মোছানোর জন্য টাওয়েল নিয়ে এসেছি।
এটা একটা এটা একটা জামা।
আর এখানে দেখো এই একটা সেট নিয়ে এসেছি, আর একটা এটাও মনে হয় বড় হবে, তারপর দেখি ছোট হবে।
না, এটা মনে হয় ছোট হবে, ছোট হবে।
তো এটা একটা সেট নিয়ে এসেছি। আর আমার ছোট গোপালের জন্য নিয়ে এসেছি, দেখো এই একটা ছোট গোপালের জন্য। আর এটার মধ্যে কি আছে দেখি, এটার মধ্যে কি আছে বাবু দেখা। এটার মধ্যে দেখো এইটা জন্মাষ্টমীর দিন পরাবো।
আমি করতে দিলে
এই দেখো এই একটা, দেখো কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবে। হ্যাঁ এ হচ্ছে এই একটা, আর একটা দেখাও। হ্যাঁ এইটা জন্মাষ্টমীর দিন পরাবো। আর নিয়ে এসেছি এই একটা, দেখো এটাও সুন্দর, দারুণ লাগছে। তো জামাগুলো কীরকম হয়েছে সেটা বলবে। হ্যাঁ গোপু সোনার জন্য আর কিছু আছে? ও আর একটা নিয়েছি গোপু সোনা আমার, এই যে ছোট গোপুর জন্য একই একই ম্যাচিং ম্যাচিং পরাবো। আর এই যে আমার এই বড় গোপুর জন্য নিয়েছি একটা মালা, ছোটোগুলোদের জন্য তো নিয়ে এসেছি মালা।
এটা।
হ্যাঁ এই যে বসে আছে দেখেছো, সন্তু মন্তুদা বসে আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, দুদিন ধরে ভিডিওটা করছি। তো জন্মাষ্টমীর ব্লগটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে।